অস্বস্তিকর গরমের পর স্বস্তির খবর শোনালো আবহাওয়া দফতর। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ধেয়ে আসছে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টি, জারি আগাম সতর্কতা। তো অস্বস্তিকর গরমের পর কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনিবার থেকেই সামান্য বৃষ্টি শুরু উপকূলে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। তবে রবিবার পাঁচই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রবিবার পাঁচই মে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবার ছয়ই মে কালবৈশাখীর সতর্কতা দক্ষিণবঙ্গের আট জেলায়। বৃষ্টি আরও বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে অনুমান আবহাওয়াবিদরা। মঙ্গলবার সাতই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। এছাড়াও থাকছে ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আগামী বুধবার সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, বঙ্গোপসাগর থেকে ইতিমধ্যেই ঢুকছে বহুকাঙ্ক্ষিত জলীয় বাষ্প, তার জেরেই দেখা যাচ্ছে বৃষ্টির আশা। শনিবার থেকে বৃষ্টি হবে বলে জানা গিয়েছে। শনিবার ও রবিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, আর সোমবার থেকে হবে একটানা বৃষ্টি। সোমবার থেকে আগামী বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে।